আসসালামু আলাইকুম, কি অবস্থা গনি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব ব্যস্ত মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, একটু ব্যস্ত আমি।
কেন?
আহ, আজকে আলহামদুলিল্লাহ বায়োটেকের সাথে আপনার যে লেনদেন ছিল আজকে আলহামদুলিল্লাহ সব কিছু কমিশন দিয়ে ক্লোজ করছি।
হ্যাঁ, আচ্ছা, লেনদেন বলতে এটা কত কত সময়? এটা ইয়ারলি নাকি জুন ক্লোজিং না?
এটা হচ্ছে আপনার আট মাসে আর কি, জুন ক্লোজিং, নভেম্বরে থেকে আপনার জুন পর্যন্ত যে হিসাবটা এটা ক্লোজ করছি।
হ্যাঁ, আচ্ছা, নভেম্বর থেকে জুন অবধি আপনারা আমার কাছে কত টাকার মাল বেচছেন?
ক্যাশ এবং ক্রেডিট দুটো মিলে আঠারো লক্ষ, সাড়ে আঠারো লক্ষ।
হ্যাঁ, সাড়ে আঠারো লাখ টাকা না? ক্রেডিটে কত টাকা?
ক্রেডিটে এগারো লাখ একান্ন হাজার সাতশো এগারো, আর ক্যাশে হচ্ছে সাত লাখ চার হাজার সাতশো আটত্রিশ টাকা।
আচ্ছা, আর ক্যাশে? আচ্ছা, তো এটা এখন আমার প্যাডে লিখতেছেন কেন?
এটা লিখতেছি এই কমিশনটা যেটা আপনি কমিশন পাইছেন এটা আমি হেড অফিসে পাঠালে ওখান থেকে আপনাকে কমিশনটা দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনারা টোটাল যে ব্যালেন্স আছে সেখান থেকে কমিশনটা ডিডাক্ট করে আমার থেকে টাকাটা নেবেন, এমন তো ব্যাপারটা?
জি
আচ্ছা, আর এটা হচ্ছে ফর্মালিটিস রক্ষা করা লাগে বা অফিসের যে বিষয় সেজন্য আপনারা এটা লিখতেছেন না?
জি,
আচ্ছা, তাহলে এটা কমিশন বাবদ কত টাকা আসছে? অ্যারাউন্ড
কমিশন বাবদ আপনার আসছে হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার নয়শো সাতাত্তর টাকা।
এক লাখ সাতষট্টি হাজার নয়শো সাতাত্তর টাকা হচ্ছে।
আমি এখনো কমপ্লিট করিনি, এটা শেষ করলে আপনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে অ্যারাউন্ড এক লাখ সত্তর হাজার টাকার মতো কমিশন আসছে না, ক্যাশ এবং ক্রেডিট দুইটা মিলিয়ে, তাই তো?
জি,
মূলত যদিও আমার ক্রেডিট Business, তো তাদের এখান থেকে মোটামুটি একটা ভালো পার্সেন্টেজ আমাকে দেয়, যেটা হিসাব হিসাবের বাইরেও, এত কিছু ভিডিওতে বলা যায় না, তারপরেও জাস্ট আমি একটা বললাম আর কি। তো বস, কেমন লাগতেছে আপনাদের আসলে আমার সাথে যে লেনদেন করলেন, ঠিক আছে, এই এই বিষয়ে অভিব্যক্তি বলেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক,
অনেস্টলি বলেন, একটু লাউডলি বলেন, হ্যাঁ একটু জোরে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো, অনেক হ্যাপি।
আচ্ছা,
আমরা দুই হাজার আপনার তেইশ সাল থেকে, মেবি দুই হাজার তেইশ সাল থেকে ব্যবসা নতুন যখন শুরু হয়, তো আমরা অনেক চেষ্টা করছি ভাইয়ের এখানে আসার জন্য।
হ্যাঁ, মানে আমি যখন ব্যবসা নতুন দেই আর কি তখন থেকে। হ্যাঁ
তো ভাই আমাদের যা সুযোগ করে দিছে।
হ্যাঁ,
তো তেইশ সালে আমরা মোটামুটি ভালো সেল করছি এবং চব্বিশ সালে তো অনেকটা ভালো করছি, তো পঁচিশ সালে তুলনামূলক আরো ভালো করছি।
আচ্ছা, আরো ভালো হয়েছে না?
তো আশা করি সামনের দিকে আমরা আরো ভালো করব।
বিষয়টা কেমন, দুগুণের মতন ছিল না এই সিজনে?
জি
মানে আপনি যা বিগত বছরগুলোতে বেচছেন এর ডাবল বেচা কিনা ছিল না এই সিজনে?
জি, ডাবল বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনার জুন পর্যন্ত আমাদের যে ক্লোজিং এর যে বাজেটটা এটা আমরা কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমরা আগামীতে দুই হাজার পঁচিশ পঁচিশে জুলাই থেকে ছাব্বিশে জুন পর্যন্ত আমরা একটা কমিটমেন্টে যাব, ইনশাল্লাহ আমরা এটা ভালো করব।
আচ্ছা, কি ধরনের কমিটমেন্ট, কি ধরনের কমিটমেন্ট?
সাথে আমার অফিসারও আছে, আমি আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কমিটমেন্টটা কি একটু শেয়ার করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আঠারো লাখ টাকা আট মাসে সেল করছি আর কি ভাইয়ের সাথে, আঠারো সাড়ে আঠারো লাখ টাকা আট মাসে করছি।
জি জি, আচ্ছা,
তবে আশা করি এখনো তো প্রায় চার মাস আছে, মানে আট আট আর চারে হচ্ছে বারো, তো চার মাসে তো আমরা মিনিমাম আরো ছয় থেকে সাত লাখ করবো আশা করা যায়, তাহলে মোটামুটি পঁচিশ লাখ।
হ্যাঁ, বারো আশা করা যায়। হ্যাঁ, আচ্ছা,
তো আমরা আরেকটু ভাইয়ের কাছে একটু মানে আমরা এক্সপেক্ট করতেছি যে তিরিশ লাখ পর্যন্ত আমরা এটা সামনে জুলাই টু জুন, আগামী ছাব্বিশে জুন পর্যন্ত
এক্সপেকটেশন চাচ্ছেন?
অর্থাৎ আপনারা ইয়ারলি আমার এই এরিয়াতে তিরিশ লাখ টাকার একটা টার্গেটে আমরা যাচ্ছি বা চুক্তিতে যাচ্ছি, তাই তো?
টার্গেট নিচ্ছে যাচ্ছি।
আচ্ছা, এটাতে কি বেনিফিটস কি পাওয়া যাবে বা কি আসে বিষয়?
আলহামদুলিল্লাহ বেনিফিট অনেকটা পাওয়া যাবে, কারণ এখানে পার্সেন্টেজ যেটা আছে ফরম্যাট অনুযায়ী কোম্পানি সেটা তো পাবেন, এবং এটার বাইরে খুশি হয়ে কোম্পানি প্রতি মাসে একটা এক্সট্রা কমিশন দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
তো কি ভাই আমি পারবো কিনা বা কি আসে বিষয়, আপনাদের সাপোর্ট পাবো কিনা সেটা হচ্ছে মেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সার্বক্ষণিক আপনার সাপোর্ট থাকবে, আমি এবং আমার অফিসার প্রতিনিয়ত সাপোর্ট থাকবে প্রোডাক্টে।
আচ্ছা, হ্যাঁ, কে এই ইনি তো আপনার অফিসার নাকি?
জি,
কি নাম ওনার ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রাশিদুল ইসলাম,
রাশেদুল ইসলাম না? আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মাগুরাতে, খুলনা বিভাগে।
মাগুরাতে। আচ্ছা, বায়োটেকে কত বছর আছেন?
তিন বছর যাবত বাড়িটা আছে।
তিন বছর বছর যাবত। তো এই তিন বছর তো আমার সাথেও আপনার পরিচয়, আমার ব্যবসাও তিন বছর প্লাস, তো মোটামুটি বলা যায় আপনার নতুন সময় থেকে আমার সাথে আছে। কেমন আপনার আমার প্রতি অভিব্যক্তি কেমন বা পজিটিভ নেগেটিভ কোনো বক্তব্য আছে কিনা?
না, আপনার সাথে ব্যবসা করে আমাদের ভালোই লাগে এক কথায়।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
তারপরে আপনার
হ্যাঁ,
তবে সামনে ভালো হবে।
সব কিছু সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব,
আর
আচ্ছা,
আর আমার দিক থেকে সর্বোচ্চ সাপোর্ট আপনার থাকবে।
জি বস, অবশ্যই আশা করি আপনারা যদি সাপোর্ট না করেন আমরাও আগাইতে পারবো না, আর আমরাও সাপোর্ট না করলে আপনারা আগাইতে পারবেন না।
জি জি।
সো কোম্পানি এবং পরিবেশক দুজনেই দুজনের দিক থেকে একে অন্যের জন্য যদি হেল্পফুল না হওয়া যায় তাহলে কিন্তু সেলটা ভালো আসে না, ঠিক আছে? তো যাক, এখন সময়ের আগে তো আমি ক্লোজ করে দিতেছি, এই ব্যাপারে কি কিছু বলতে যাচ্ছেন?
সময়ের আগে ক্লোজটা আসলে হয় না, এটা অনেকেই করে না, সময় অনেকেই সময়ের জন্য অপেক্ষা করে, কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লে স্টোর প্রোপাইটার দেলোয়ার হোসাইন, উনি অনেকটা আন্তরিক এবং উনি চায় যে আমি কোম্পানির কাছে আমার কমিটমেন্টটার জন্য আরেকটু ভালো থাকে এবং আমি যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
কারণ ভাই তো অনেকেই সময়ের অপেক্ষা করে, কিন্তু ভাই সময়ের আগে মানে এটা শেষ করতেছে, যেন ওনার ওনার যেন এটা মানে কোম্পানি থেকে ওনার যে একটা দাবি থাকে, এই দাবিটার জন্য উনি যেন ভালোভাবে যেন বুঝে নিতে পারে।
না সেটা সেটাই হচ্ছে, জি অবশ্যই, জি
কারণ সময়ের আগে ক্লোজ করা এটা আলাদা একটা বেনিফিটস পাওয়া যায় এবং এটা ভালো লাগে।
বেনিফিটস পাওয়া যায় নাকি? আচ্ছা, তুলনামূলক কিছুটা হলেও কম পাওয়া যায়, তাই তো? আচ্ছা যাক, শুক্রিয়া। যাক গাইস, আমি ওনাদের সাথে আজকে প্রায় তিন বছর যাবত ব্যবসা করতেছি। তো এই তিন বছরের মধ্যে জাস্ট এই বছরে আমি চিন্তা করলাম যে টুকটাক ভিডিও আমি বানাই, সেক্ষেত্রে এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে এই সিজনের লেনদেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বলা যায়। ইভেন তাদের যে ফার্টিলাইজার আছে আমি একসেটিয়া চালাই আর কি, চালাই বলতে আমার কৃষকও চাই নাই, স্পেশালি তাদের প্রোডাক্টের মধ্যে হিউমাইট ডাবল প্লাস আছে, জিপসাম এক্সট্রা আছে, বিবোরন আছে, তারপরে আপনার দর্জি বাসুরিন মিরারান আছে, তারপরে সালফার এইটি পার্সেন্ট শাহেন আছে, এবং নতুন একটা আসছে কি জানি এটার নাম বেসাল্ট, বেসাল্ট, এবং আরও আদার্স কীটনাশক প্রোডাক্টও আছে। তো তাদের যে ফার্টিলাইজার সেই বাজেটে আমি প্রায় এই সিজনে আমি নিজে হাত সেলে করছি প্রায় অ্যারাউন্ড বারো লাখ টাকার মতন, বাকিটা তারা কালেক্ট করছে বা তারা সেল করছে আর কি, ক্যাশ সেল। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ ত্রিশ লাখ টাকার চুক্তিতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন
জি, আমাদের জন্য সবাই দোয়া করেন, মিলেমিশে থাকতে পারি।
যেন আমরা মিলেমিশে থাকতে পারি। আচ্ছা, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।